দক্ষিণাঞ্চলীয় অড অঞ্চলে ভয়াবহ দাবানলে প্রায় আশি বছরের মধ্যে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছে ইউরোপের এই দেশটি বিশাল এই দাবানলে রাজধানী প্যারিসের চেয়েও বড় এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে ইতোমধ্যে মারা গেছেন একজন ধ্বংস হয়েছে অন্তত প্রতিষ্টি বসতবাড়ি বৃহস্পতিবার সাত আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স বার্তা সংস্থাটি বলছে সা লিস নামের একটি গ্রামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে এই গ্রামটি পরিপিনিয়া শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে আগুন দ্রুত বন ও গ্রামে ছড়িয়ে পড়ায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বন্ধ করে দেওয়া হয়েছে অনেক সড়ক লন্ডনে এত বড় মাছ মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে নেটে জি হ্যাঁ ইস্টাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ দাবানাল কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাসুয়া বাইরু বলেন এটি এক নজিরবিহীন দুর্যোগ ইতোমধ্যে পনেরো হাজার হেক্টরের বেশি এলাকা পুড়ে ছাই হয়েছে যা আগের কয়েক বছরের পুরো ফ্রান্স জুড়ে পোড়া এলাকার সমান উনিশশো সালের পর এত বড় একক দাবানল আর হয়নি বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও ডাচ পর্যটক রেনাতে কুট জানান এক মুহূর্ত আগেও পনে আমাদের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলছিলাম চোখে আগুন দেখেই গাড়িতে লাভ দিয়ে উঠে পালাতে হয়েছে কোনো কিছু নিয়ে যাওয়ারও সময় পাইনি অলৌকিক ভাবে বেঁচে গেছি স্প্যানিশ পর্যটক ইসা মেদিনা বলেন এটা বিশ্বাসই করা যাচ্ছে না একেবারে ধ্বংসযোগ্য প্রায় দু হাজার দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন এলাকায় প্রায় পঁচিশশো পরিবার বিদ্যুৎহীন আগুন ঘন্টায় প্রায় পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে ছড়াচ্ছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মুখপাত্র এরিক বোকার্তি এদিকে প্রচন্ড গরম ও দিক পরিবর্তনশীল বাতাস দাবানল নিয়ন্ত্রণকে আরও কঠিন করে তুলছে বিশেষজ্ঞরা বলছেন ভূমধ্যসাগরীয় সাগরীয় অঞ্চলে গ্রীষ্মে অতিরিক্ত গরম ও শুষ্কতা দাবা নলের ঝুঁকি বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে এই ঝুঁকি এখন বসন্ত ও শরৎকালেও ছড়িয়ে পড়ছে এমনকি ফ্রান্সের উত্তর ও মধ্যাঞ্চলেও ইউরোপের বেড়েছে দেশের দক্ষিণাঞ্চলীয় তারিফা অঞ্চলে ক্যাম্প সাইটে একটি ক্যারাভানে আগুন ধরে গেলে তা দ্রুত দাবানলে রূপ নেয় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে বাতাস ও তীব্র গরমে আগুন নেভানোর পরও আবার জ্বলে ওঠে বলে জানান আন্দালুসিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আন্তোনিও অন্যদিকে পর্তুগালেও চলতি বছর এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজার হেক্টরের বেশি এলাকা পড়েছে যা গত বছরের তুলনায় আট গুণ বেশি এর অর্ধেক কি পড়েছে গত দুই সপ্তাহে